এমন সুন্দর জিনিস দেখলে চোখ কার না আটকায়। তো আপনাদের জন্য সুন্দর একটা জিনিস নিয়ে আসলাম আজকে, যেটা হচ্ছে আমাদের বাঙালির ঐতিহ্য। এটা হচ্ছে নকশিকাঁথা। নকশিকাঁথা হচ্ছে আমাদের সাথে এতটাই জড়িত যে আমাদের মনের যেই হচ্ছে ছবি, সেটা আমরা হাতে করে নকশিকাঁথায় তুলে ধরি। তো ছবিতে হচ্ছে সুন্দর চোখ ধাঁধানো একটি কৃষ্ণচূড়া নকশিকাঁথা আপনাদের জন্য নিয়ে আসলাম। কাঁথাটার প্রত্যেকটা সেলাই, প্রত্যেকটা সাইড আমি হচ্ছে জুম করে দেখিয়ে দিয়েছি, দেখতেই পারতেছেন এতটা সুন্দর এবং চোখ ধাঁধানো যে কেউ দেখলে পছন্দ করে ফেলবে। আর এই কাঁথাটার নাম দেওয়া হয়েছে কৃষ্ণচূড়া নকশিকাঁথা, যেটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের। তো এই কাঁথাগুলো পেতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। কাঁথার সাইজ, কাপড় এবং হচ্ছে সেলাইয়ের মান আলহামদুলিল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের কাস্টমাররা খুবই স্যাটিসফাইড। আর আমাদের কাছে কিন্তু একটা ডিজাইনের না, অনেক ডিজাইনের আছে, রেগুলার ইউজ থেকে শুরু করে হাই কোয়ালিটি আড়ং কাঁথা পর্যন্ত আছে। এবং ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটি মেনশন করে দিব এবং লিঙ্ক দিয়ে দেবো, ওখানে মেসেজ করলে কাঁথাগুলো পেয়ে যাবেন।